আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমার একলা সংসারে মেহমান আসলে যেভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করে রান্নাবান্না করি, সব কিছু করি, তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে বুয়াকে দিয়ে বেশ কিছু পেঁয়াজ কাটিয়ে নিলাম। আর এদিকে বিরিয়ানি রান্নার জন্য গরুর মাংসটা প্রেসার কুকারে দিয়ে এখানে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে না মেয়েদের অনেক কাজই সহজ হয়ে যায়। মেহমানদের জন্য কি রান্না করব সেটা ভাবতে ভাবতে ডিসিশন নিলাম যে গরুর মাংসের বিরিয়ানি রান্না করি, তার সাথে একটু কাবাব করব গরুর মাংসের আর মুরগির মাংস। একদমই সহজভাবে রান্নাটা করে নিচ্ছি। প্রেসার কুকারে মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চালটাকেও দিয়ে দিলাম। চালটা কিন্তু ভেজেও নেইনি, জাস্ট চালটা দিয়ে পানি দিয়ে দিলাম, তার সাথে কিছু কাঁচামরিচ গুঁড়ো দুধ দিয়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম। আর এদিকে মুরগির মাংস ভুনাটা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে বেড়ে নিলাম। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে এত কিছু রান্না করা আমার কাছে মোটেও সহজ ছিল না, কারণ বাচ্চাদের একবার স্কুলে দিয়ে এসেছি, আবার আনতে যাবে, এর মধ্যেই যা কাজকর্ম করার তা সব কিছু করে নিয়েছি। আমার কাজের বুয়া তো এদিকে আমার থালা বাসন বাটিগুলো ধুয়ে ঘরটা মুছে দিয়ে যাবে, আর বাকি কাজগুলো আমারই করতে হবে। এদিকে এই তো কেওড়া জল আর গোলাপ জল আমি বিরিয়ানির মধ্যে দিয়ে বিরিয়ানিটা আরও একটু ভালোভাবে দমে দিয়ে দিব। আর গরুর মাংসের কাবাবটা বানানোর জন্য ছোলা বুটের ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর মাংসটাও প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বাচ্চারা যেহেতু স্কুলে আর মেহমানরাও আসবে দুপুরের টাইমে, একসাথে দুইজনদেরকেই কিন্তু আমার সময় দিতে হবে, মানে বাচ্চাদেরকে টাইম মতো আনতে হবে, মেহমানদেরকে টাইম মতো খাবার দিতে হবে সামনে, তাই না? সেজন্য একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু এভাবে তাড়াহুড়া করে রান্নাবান্নাগুলো শেষ করে নিলাম। তো এর মধ্যে আমি একটু আদা রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বাটতে পারেন। তো এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে দুইটা ডিম দিয়েছিলাম, পরে আরও একটা ডিম দিতে হয়। এতে করে কিন্তু কাবাবটা খুবই মজা হয়, আর ডিম দেওয়ার ফলে কিন্তু কাবাবের যে বাইন্ডিংটা সেটা খুব ভালো হয়, আর তেলে দেওয়ার পর কিন্তু খুলে যায় না। তো এখানে প্রায় অনেকগুলো কাবাবই বানিয়ে নিব এখন। এর মধ্যেই কিন্তু আমি বিরিয়ানি, মুরগির মাংস আর কাবাবের সব কিছু রেডি করে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসেছি, মেহমানরাও চলে এসেছে। তো কাবাবগুলো ঝটপট বানিয়ে এখন ভেজে নিচ্ছি। কাবাবগুলো খুব তাড়াহুড়ো করেই কিন্তু বানিয়ে নিয়েছি, খুবই সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। আর এভাবে করে আপনারাও কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তেলে দেওয়ার পরে কিন্তু একটাও খুলে যায়নি, প্লাস ভেঙেও যায়নি। সুন্দর ব্রাউন কালার করে কাবাবগুলো ভেজে নিয়ে আমি এখন একটা টিস্যুর মধ্যে প্লেটে নিয়ে নিচ্ছি। এতে করে তেলটা টিস্যুর মধ্যে থেকে যাবে। তো আরও বাকি কিছু ভেজে নিচ্ছি। আমার একলা সংসারে যখনই হুটহাট মেহমান আসে তখনই কিন্তু আমি এভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করি, যেন মেহমানদের আপ্যায়নও কোনো কমতি না পড়ে আর আমার খাটনিটাও একটু কম আর আমারও কাজ করা কম পড়ে।
পড়ে। তো এদিকে এই।
বেচটাও ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়েই কিন্তু দেখা হচ্ছে একদম ডাইনিং টেবিলে। তো এই তো কাবাবগুলো সুন্দর হয়েছে। আর আজকে রান্নাবান্না ছিল বিরিয়ানি, গরুর মাংসের কাবাব, মুরগির মাংস, শসা, লেবু, এই আর কি। এই তো আমার বড় মেহমানটা খাচ্ছে। বড় মেহমানটার জন্যই কিন্তু এত কিছু বানানো। বিকালবেলা বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেমও করেছিলাম। এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।